জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ Bangla র উনিশে অগ্রহায়ণ বৃহস্পতিবার এবং ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ Bangla র কুড়ি অগ্রহায়ণ শুক্রবার, এই দুটি সময়কালের মধ্যে বা এই দুটি দিনের মধ্যে ধনু রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি এবং কর্মপতি শনি মহারাজ ধনু রাশির সাপেক্ষে আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত ট্রানজিট হতে যাচ্ছে, যার জন্য আজ থেকে আগামী সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার ফলে দীর্ঘদিন পর ধনুরাশির ব্যক্তিদের ভাগ্যের দরজা এরপর খুলে যেতে চলেছে। অর্থাৎ এই সময়কালের মধ্যে মালব্য যোগ ভাবে ধনু রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, শুক্র এবং সূর্য ধনু রাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে ধনু রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা এবং সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রে নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্র এবং বারোটি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ এবং নক্ষত্র ও ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের সমস্ত রাশির উপর তার প্রভাব পড়ে এবং এর শুভ ও অশুভ দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের। কালপুরুষের রাশিচক্র অনুসারে Bangla র পঞ্চমত বা পঞ্জিকা মতে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ, ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত দশটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত ধনু রাশির সাপেক্ষে আসছে এক মহাযোগ। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে ধনু রাশির ভাগ্য একেবারে সম্পূর্ণরূপে বদলে যাবে। এই সময়কালের মধ্যে কিছু গ্রহ এবং ছায়া গ্রহগুলি কক্ষপথ পরিবর্তন ঘটাচ্ছে ধনু রাশির সাপেক্ষে। মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্র ভিত্তিক দুশো চল্লিশ ডিগ্রি থেকে দুশো সত্তর ডিগ্রির মধ্যে, যেটা কিন্তু যে কোনো রাশির জন্যই কিন্তু চরমতম সফলতা বয়ে নিয়ে আসে। সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ Bangla র একুশে কার্তিক ধনু রাশির ভাগ্যপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং ধনু রাশি সাপেক্ষে বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হতে চলেছে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, যার ফলে ধনু রাশির ওপর বিশেষ বিশেষ কিছু জায়গায় অনেকটাই ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে সাথে গ্রহের যুবরাজ বুধ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে তুলা রাশিকে আগামী সাড়ে সাত বছরের জন্য ছেড়ে দিয়ে ধনু রাশিতে প্রবেশ করছে, যার ফলে ধনু রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে একটি মহা সমন্বয়ক যোগ এবং এরই কারণে ধনু রাশির স্বাস্থ্যের জায়গায়, অর্থের জায়গায় এবং সন্তানদের জায়গায় এই শুভ পরিবর্তন আসছে এবং এরই কারণে ধনু রাশিতে বৃহস্পতি, বুধ এবং শুক্রের মিলন ঘটবে, যার ফলে ধনু রাশির ক্ষেত্রে অপার সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনছে এবং ধনু রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ। তাই ধনুরাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনার অষ্টম পতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে এরপর সাকসেস হবার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পাবে, ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় চাকরি বাকরির জন্য মেহনত করছেন, চেষ্টা চরিত্র করছেন, বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর যোগাযোগের মারফত কিংবা নিজের কোয়ালিটি এবং কোয়ান্টিটি অনুযায়ী আপনারা কিন্তু সঠিকভাবে সফলতার পথে এগিয়ে যেতে পারবেন এবং আপনার কোয়ালিটি অনুযায়ী সফলতার বড় বড় রাস্তাগুলি এরপর খুঁজে পাবেন। পরবর্তী ক্ষেত্রে সূর্য শুক্র ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ ও আর্থিক জ্বালা অনেকটাই দূর হবে কিংবা দীর্ঘদিন পর স্বাস্থ্যের জায়গাগুলিতে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। যারা স্বাস্থ্যগত সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন, স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে ডিপ্রেশনে চলে যাচ্ছেন, প্রচুর মন খারাপ, প্রচুর কেঁদেছেন, কষ্ট পেয়েছেন, তাদের সেই স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই পরিবর্তন আসবে। এরপর সঠিক ট্রিটমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন এবং স্বাস্থ্যের জায়গায় একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু এরপর ধনু রাশির মানুষরা পেতে চলেছেন কিংবা ধনু লগ্নের মানুষরা পেতে চলেছেন। এরপর আসে ঋণের জ্বালা। যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত হয়ে রয়েছেন তাদের এরপর সে ঋণ মুক্তির পথে একটা আশার আলো দেখতে পাওয়া যাবে। কেননা আপনার রাশির ষষ্ঠ ঘর হলো রোগ, ঋণ, শত্রুতার ঘর। এরপর সেই জায়গার বড়সড় পরিবর্তন কিন্তু ধনুরাশির মানুষদের জন্য আসতে চলেছে। এরই পাশাপাশি আর্থিক জ্বালা অনেকটাই দূর হবে। আপনি যে পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, ইঞ্জিনিয়ার হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, প্রত্যেকটি জায়গায় আর্থিকগত দিক থেকে অনেকটাই বিচলিত হয়ে যাচ্ছিলেন। অর্থনৈতিক জ্বালা সমস্যা দেখা দিচ্ছিল, মাইনেটাই সঠিকভাবে পাচ্ছিলেন না কিংবা অনেক অনেক ক্ষেত্রে বেতন বৃদ্ধির অপেক্ষায় ছিলেন, সেই দিক থেকে একটা ডামাডোল একটা সমস্যা তো চলেই আসছিল, যার মারফত আপনার আর্থিকগত সমস্যা চলছিল। কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল অর্থনৈতিক বিলাসিতা ভাবটা পরিবার পরিজনদের হোক বা যে কোনো যে কোনো দিক থেকে অর্থ প্রচুর পরিমাণে খরচ হয়ে যাচ্ছিল। এরপর সেই দিকটার একটা স্বস্তির নিঃশ্বাস কিন্তু আর্থিকগতভাবে আপনারা ফেলবেন। কেননা সূর্য ও শুক্র ষষ্ঠ ও একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করতে যাচ্ছে। যাদের স্বাস্থ্যগত কোনো সমস্যা চলছে তাদেরকে বলবো আপনারা পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল পাবেন।
পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব যা আপনার রাশির কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবে, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো কাজ হতে হতে আটকে গিয়েছে কিংবা বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সমস্ত জায়গাগুলির ক্ষেত্রে এরপর অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। সংসারের সমাজে এমন কোনো মানুষ আছে যারা আপনি কোনো ভালো কাজ করতে চাইছেন, সেইখানে বাধা দিয়ে দিচ্ছে, শত্রুতা করছে, কিংবা ব্যবসার জায়গায়, চাকরির জায়গায় কোন নতুন করে শুরু করতে চাইছেন, কিছু না কিছু বাধা পড়েই যাচ্ছিল, এরপর সেই আটকে থাকা কাজগুলির দিক থেকে আপনি গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। পরবর্তী পরিবর্তনটি হবে মঙ্গল আপনার অষ্টমে থাকার কারণে এতদিন ধরে ধনুর ক্ষেত্রে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, প্রেমে বাধা, নয়তো দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চলছিল, কিংবা কখনো কখনো দেখতে পাওয়া যাচ্ছিল বিবাহ হয়ে গেলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাওয়া, কিংবা স্বামী বা স্ত্রীর মধ্যে যে কোনো একজন হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে পড়া, এই সমস্ত কিছু ধনুর ক্ষেত্রে চলছিল মাঙ্গলিক দোষ চলার কারণেই। তবে এরপর ধনু রাশির ক্ষেত্রে মাঙ্গলিকের জায়গাটার বড়সড় পরিবর্তন আসছে এবং শুভ পরিবর্তনশীল ফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেননা আপনার অষ্টম পতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা আপনার বিবাহ, দাম্পত্য বা যে কোনো সম্পর্কের জায়গার বাধাগুলিকে দূর করবে। যাদের দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যা চলছিল, এরপর দাম্পত্যের জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অলরেডি তার শুভ যোগ বা শুভ সূচনা কিন্তু ধনু রাশি সাপেক্ষে শুরু হয়ে গেছে এবং আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে তার মূল শুভ সূচনার যোগটি কিন্তু শুরু হতে যাচ্ছে। যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয় উন্নতি বা ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু এরপর জোড়া লাগতে চলেছে। যারা ভাবছিলেন সম্পর্কটাকে কিভাবে টিকিয়ে রাখা যাবে বা আদেও কি টিকিয়ে রাখা সম্ভব কিংবা কিভাবে টিকিয়ে রাখতে পারবো, এই রকম যে চিন্তা ভাবনা চলছিল ধনুরাশির দাম্পত্যের জীবনে, সেই জায়গার সম্পর্কগুলি আপনারা কিন্তু চাইলেই অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন। কেন আগামী সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থান ধনু রাশির সাপোর্টে, ধনু রাশির পক্ষে থাকতে চলেছে। বিশেষত বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, যা কিন্তু ধনু রাশির সম্পর্কের জায়গাটা অনেকটাই ত্বরান্বিত করতে চলেছে। এরপর আসে প্রেমের জায়গায়। প্রেমের ক্ষেত্রে খুঁটিনাটি অশান্তি, নিজেদের মধ্যে তালমিলের অভাব, বোঝাপড়ার তালমিলের অভাব, কিংবা আপনার ভালোবাসার জায়গায়, প্রেমের জায়গায়, দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, অশান্তি মাঝে মধ্যেই আপ অ্যান্ড ডাউন ধনু রাশির সম্পর্কের জায়গাটায় চলছিল।
এরই পাশাপাশি যারা অবিবাহিতকে রয়েছেন, প্রেম করছেন, তাদের ক্ষেত্রে প্রেমের পথে পারিবারিক বাধা চলে আসছিল। এরপর লক্ষ্য করতে পারবেন আপনার রাশির সপ্তম পতির পঞ্চমে দৃষ্টি এবং তার একাদশে গোচর, যার মারফত প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু এরপর ধনুরাশির জাতক জাতিকারা আগামীর সময়কালের মধ্যে পেতে চলেছেন, যার মারফত আপনার প্রেমের পথে অনেকটাই শুভ পরিবর্তন আসতে চলেছে। এরপর আসা পরবর্তী, অন্যদিকে আগামী দু হাজার পঁচিশ সালের তৃতীয় সপ্তাহ থেকে আপনার একাদশপতির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, যার কারণে বিলাসিতার খরচা বা বিলাসিতার কারণে খরচ খরচা বৃদ্ধি পাওয়া এই বিষয়টি কিন্তু এই সময়কালের মধ্যে ধনু রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাই বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটাও কিন্তু দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ থেকে আপনাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। সেই দিক থেকে ধনুরাশির জাতক জাতিকাদেরকে বেশ কিছুটা গুরুত্ব দিতে হবে। মোটামুটিভাবে অর্থ সেভিংসের তাড়না বা গুরুত্ব সেটাও কিন্তু ধনুরাশিকে বাড়িয়ে তুলতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে রাহুর একাদশের দৃষ্টি এবং সেই জায়গা থেকে সূর্যের স্বক্ষেত্রী অবস্থান, যার মারফত ধনু রাশি ও লগ্নের মানুষরা তাদের ফাটকা অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু এই সময় তৈরি হবে। এই সময়ে ধনুরাশির মানুষরা যদি লটারির টিকিট, শেয়ার মার্কেটের বিজনেসের জায়গায় মনোনিবেশ করেন, মনোযোগ দেন, বিনিয়োগ করেন, তাহলে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা এরপর দেখতে পাওয়া যাবে। পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই টাইম পিরিয়ডের মধ্যে আপনারা যদি লটারি কাটেন, শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন বা কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগের সাথে যুক্ত থাকেন, অত্যন্ত শুভ ফলাফল পাবেন। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকতে চলেছে তিরানব্বই, বাইশ, একান্ন, উনসত্তর, তেষট্টি, বিয়াল্লিশ, পঞ্চান্ন, নিরানব্বই, অষ্টআশি, চোদ্দো, চব্বিশ, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য সাত, ছশো এক, চৌত্রিশ, আটানব্বই, একশো একান্ন এবং দুশো একচল্লিশ। যে কোনো লটারির টিকিটের শেষের সংখ্যা এইগুলি ধরে কাটুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল পাবেন। এরপর আসার পরবর্তী, যারা অফিসে বা যে কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, যাদের কাজের ক্ষেত্রে প্রচুর প্রেশার চলছিল কিংবা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা চলছিল কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীদের তাকে আপনি শত্রুতা পেয়ে যাচ্ছেন, এরপর আপনি আপনার কোয়ালিটির দ্বারা, যোগ্যতার দ্বারা আপনি কিন্তু অনেকটাই তাদেরকে খুশি করতে পারবেন এবং সেই জায়গায় অনেকটাই প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। এতদিন ধরে যে ব্যথা পেয়েছেন, সংসারে সমাজে কষ্ট পেয়েছেন, মান সম্মান হারিয়ে গেছে, এরপর সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই শুভ পরিবর্তনশীল ফলাফল ধনুরাশির জাতক জাতিকারা অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে চলেছেন। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে বা পরিবারে নতুন কোনো অতিথি, নতুন কোনো মানুষের আনাগোনা বৃদ্ধি পাবে কিংবা আপনাদের জীবনে নতুন কোনো বন্ধু আসতে পারে। এই সময়কাল থেকেই আপনার রাশি সাপেক্ষে বিবাহ যোগটি কিন্তু শুরু হতে যাচ্ছে বা অলরেডি শুরু হয়েও গেছে।
এই সময়কালের মধ্যে দেখতে পাবেন আপনাদের বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়া কিংবা আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের মারফত আপনার বিবাহের কথাবার্তা হওয়ার একটা শুভ পরিবর্তন এরপর ধনুরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারছেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার জন্য চেষ্টা চরিত্র করছেন, আপনি হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, এরপর বিদেশ যাত্রার পথে অনেকটা শুভ পরিবর্তন অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা বা পুলিশি হয়রানি জালে জড়িয়ে পড়েছিলেন চাকরির জন্য, ব্যবসার জন্য, যে কোনো সম্পর্কের জন্য, এরপর সেই জায়গাটা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। কেন পঞ্চম পতির সপ্তম ও ষষ্ঠ ঘরে বিরাজ সেই জায়গাটার পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, পুলিশ ফোর্স, নার্সিং বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, তাদের